নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, DVC এর জল ছাড়া নিয়ে। প্রত্যেক বছর বর্ষাকালে একই ঘটনা বাংলার হাজার হাজার মানুষের জীবনে বিপদ ডেকে আনে। কেন এমন হয়, তার পেছনে কারণগুলো কি, আর এর থেকে মুক্তি পাওয়ার উপায় বা কি, সবকিছুই আমরা সহজ ভাষায় আলোচনা করব। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ন্যাশনাল ডিজাস্টার কার্ড সংক্রান্ত যে কোনো আপডেট সবার আগে পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি অবিলম্বে সাবস্ক্রাইব করুন। আমরা দেখছি আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তাদের মধ্যে 95% এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রথম প্রশ্ন ওঠে, DVC কি, তারা কেন জল ছাড়ে? DVC বা দামোদর ভ্যালি কর্পোরেশন হলো একটা বড় সংস্থা, যেটা ঝাড়খণ্ড আর পশ্চিমবঙ্গের মাঝে অবস্থিত। এদের মূল কাজ হলো জল ধরে রাখা, বন্যা নিয়ন্ত্রণ করা আর বিদ্যুৎ তৈরি করা। কিন্তু বর্ষাকালে যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন মাইথন, পঞ্চেত, তিলাইয়া আর কোনারের বাঁধগুলো জল জমে যায়। তখন বাঁধের নিরাপত্তার জন্য DVC কে বাধ্য হয়ে জল ছাড়তে হয়। এই জল দামোদর নদী দিয়ে পশ্চিমবঙ্গে ঢোকে আর সেই সাথে দেখা যায় একের পর এক বিপর্যয়। DVC যখন প্রচুর পরিমাণ জল ছাড়ে তখন তার প্রভাব পড়ে পূর্ব Bardhaman, Hooghly, howrah, বাঁকুড়া ও পশ্চিম Medinipur এর মতো জেলাগুলিতে। চাষের জমি ডুবে যায়, ফসল নষ্ট হয়, মানুষের ঘরবাড়ি ভেঙে যায় আর বহু মানুষ আশ্রয়হীন হয়ে পড়ে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে অনেকবার প্রতিবাদ জানিয়েছেন। তার অভিযোগ, DVC কখনো আগাম সতর্কতা না দিয়ে হঠাৎ করে জল ছাড়ে আর তার জন্যই এত বড় বিপর্যয় ঘটে। তিনি একে ম্যানমেড বিপর্যয় বলেও উল্লেখ করেছেন। এবার আসুন জেনে নিই DVC কতটা জল ছেড়েছে। 2025 সালে 4 আগস্ট DVC পঞ্চায়েত বাঁধ থেকে প্রায় 1,20,000 কিউসেক জল ছেড়েছে। এর মধ্যে পঞ্চায়েত থেকে ছাড়া হয়েছে 1,14,000 কিউসেক আর মাইথন থেকে ছাড়া হয়েছে 6,000 কিউসেক জল। মুখ্যমন্ত্রী বলেছেন, 2024 সালের তুলনায় এবার জল ছাড়ার পরিমাণ 11 গুণ বেড়েছে। 2023 সালের তুলনায় 33 গুণ বেশি জল ছাড়া হয়েছে। পরিসংখ্যান বলছে, 2024 সালে জুন জুলাই মাসে ছাড়া হয়েছিল 4,535 লক্ষ কিউবিক মিটার জল আর 2025 সালে এর সংখ্যাটা দাঁড়িয়েছে 50,287 লক্ষ কিউবিক মিটারে। DVC তো জল ছেড়ে দিয়েছে, তাহলে আমরা এই বেড়াজাল থেকে মুক্তি পাবো কিভাবে? প্রথমত, রাজ্য কেন্দ্র সরকারের মধ্যে আরও ভালো যোগাযোগ দরকার। আগাম সতর্কতা থাকলে প্রশাসন আগে থেকে ব্যবস্থা নিতে পারে। দ্বিতীয়ত, বাঁধগুলোর তলদেশে যে পলি জমেছে তা সরিয়ে বাঁধগুলোর জলধারণ ক্ষমতা বাড়ানো দরকার। তৃতীয়ত, শুধু বড় বাঁধের ওপর নির্ভর না করে ছোট ছোট জলাধারগুলি তৈরি করা উচিত, যাতে অতিরিক্ত বৃষ্টির জল ধরে রাখা যায়। এই সমস্যাটা আর রাজনীতির খেলা নয়, এটা সাধারণ মানুষের জীবন মরণের প্রশ্ন।
তাই সবার আগে মানবিক দৃষ্টিভঙ্গি থেকে দেখতে হবে। সরকার, প্রশাসন ও জনগণের মিলিত উদ্যোগে এই সমস্যার স্থায়ী সমাধান সম্ভব। এই অবস্থায় আপনার করণীয় হলো, আপনি যদি নদীর পার্শ্ববর্তী অঞ্চলে থাকেন তাহলে দ্রুত নিরাপদ স্থানে সরে যান। প্রয়োজনীয় খাবার ও জ্বালানি গ্যাস সংগ্রহ করে রাখুন। বাড়ির বয়স্ক মানুষদের জন্য প্রয়োজনীয় ওষুধ আগাম নিয়ে রাখুন। প্রয়োজনীয় জিনিসপত্র যেমন মোবাইল ফোন ইত্যাদি চার্জ দিয়ে রাখুন। যা পরিমাণ জল ছাড়া হয়েছে তাতে 2000 সালের মতো বন্যা হতে আর দেরি নেই। তাই আপনাদের সবাইকে অনুরোধ থাকলো, প্রশাসনের কথা মেনে চলুন। জল বাড়লে নদীর কাছে যাবেন না। প্রয়োজনীয় খাবার ও জিনিসপত্র মজুত রাখুন, কারণ বন্যা কখনো বলে আসে না। আপনার সতর্কতা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। আজকের ভিডিও এখানে শেষ করছি। পছন্দ হলে একটি লাইক করুন, আপনজনদের সঙ্গে শেয়ার করুন। যে ঘটনা কেউ তুলে ধরে না, আমরা সেই ঘটনাই তুলে ধরি আপনাদের সামনে। আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ভবিষ্যতের আপডেট সবার আগে পাওয়ার জন্য। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।